This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা। রাত আটটা মানেই হাজির ঠোঁটকাটা। আমি শুভজিৎ, আজ আপনাদের সঙ্গে। আজকের ঠোঁটকাটা শুরু করছি একটা প্রশ্ন দিয়ে। আচ্ছা বলুন তো, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক ইভেন্ট মানে পলিটিক্যাল ইভেন্ট কি? দুনিয়ার সবচেয়ে বড় রাজনৈতিক ইভেন্টই বা কি? দুটোরই উত্তর হলো আমাদের লোকসভা ভোট। আগে ভোট ছিল শুধুই ভোট, ইলেকশন, আর এখন এখন সেটা রীতিমতো একটা ইভেন্ট। সেন্টার ফর মিডিয়া স্টাডিজের রিপোর্ট বলছে উনিশশো আটানব্বই সালে লোকসভা ভোটে খরচ হয়েছিল মাত্র ন হাজার কোটি টাকা। দু হাজার উনিশ সালে সেই খরচ পৌঁছে গিয়েছে কততে জানেন? ষাট হাজার কোটি টাকা। না, ভুল শুনছেন না, ষাট মানে সিক্সটি থাউজেন্ড ক্রোর, ষাট হাজার কোটি টাকা। ডলারের হিসেবে প্রায় আট দশমিক সাত বিলিয়ন। বছর তিনেক আগে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে খরচ হয় তার অনেক কম, ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এবারের লোকসভা ভোটে খরচ এক লক্ষ কোটি টাকাও ছাড়িয়ে যেতে পারে। কবে ভোট তা এখনো নির্বাচন কমিশন জানায়নি, কিন্তু এর মধ্যেই এই বললাম শুরুতে ইভেন্ট, সেই ইভেন্ট কিন্তু শুরু হয়ে গিয়েছে। সেখানে ভাষণ মিছিল তো বটেই, নেতাদের খানিকটা বিশ্রাম সেটাও ইভেন্টের অংশ। অসমে ভোট প্রচারে গিয়ে কাজিরাঙ্গায় ঘুরলেন প্রধানমন্ত্রী, হাতির পিঠে উঠলেন, জিপে চড়লেন, ছবি তুললেন, তার ছবিও উঠল। একটু দেখাই, দেখলেন সেই ছবি, কি বলবেন? হ্যাঁ, জমজমাট উইকেন্ড। প্রধানমন্ত্রী কাজিরাঙ্গা দর্শনের পর অসমে তিনি জনসভা করলেন, তারপর সোজা চলে গেলেন শিলিগুড়ি। নদিনে চারবার রাজ্যে সভা করলেন প্রধানমন্ত্রী। কাল ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের প্রথম মেগা ইভেন্ট, কি নাম দিয়েছেন তারা? জনগর্জন সভা। এবং সেখানে কি তৈরি? তিনটে মূল মঞ্চ, একটি মঞ্চ থেকে লম্বা একটা র্যাম্প।
এবার এই তৃণমূলের জনগর্জন সভায় বিশেষ চমক, কি সেই চমক?
Trinamool Congress তো বটেই, অন্য কোনো রাজনৈতিক দলের ব্রিগেড সমাবেশে এই রকম র্যাম্প এর আগে দেখা যায়নি। তিনশো তিরিশ ফুটের এই র্যাম্প এবারের জনগর্জন সভার অন্যতম বড় চমক।
ফ্যাশন শো হবে কিনা জানি না, এখন র্যাম যখন তৈরি হয়েছে আমরা অপেক্ষা করছি নুসরত, মিমি, অভিষেক সবাই ফ্যাশন শোটো করবে। ফ্যাশন শো
ফ্যাশন শো করা এগুলো আসলে খুব চিপ, চিপ রাজনীতিতে খুব চিপ। আমরা ব্যক্তি আক্রমণ, এটা রাজনীতির স্তরটাকে অনেক নামিয়ে দেয়।
এই মুহূর্তে যে র্যাম্পের উপর আমি রয়েছি সেই র্যাম্প একদম মূল মঞ্চ থেকে যেমন সোজাসুজি চলে গিয়েছে এবং সেই সোজাসুজি যাওয়ার পরে কিছুটা যাওয়ার পরে একটি র্যাম্পের অংশ বাঁ দিকে, একটি র্যাম্পের অংশ ডান দিকে গিয়েছে।
দূর থেকে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুধু ভাষণ শোনা নয়, কাছ থেকে তাদেরকে দেখা, প্রয়োজনে হাত মেলানো।
দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে দিতে এই র্যাম্প ধরেই হেঁটে যাবেন সোজা, এবং এই সোজা গিয়ে বাঁ দিকেও তিনি যেতে পারেন, ডান দিকেও তিনি যেতে পারেন।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই চমকটাই ব্রিগেড সমাবেশের একটা বড় চমক তৃণমূল কংগ্রেসের এই জনগর্জন সভায়।
সব মিলিয়ে রবিবারের জনগর্জন সভায় দলীয় কর্মীদের কাছাকাছি পৌঁছে যেতে, দলীয় কর্মীদের পাশে পৌঁছে যেতে এক অভিনব প্রয়াস তৃণমূল কংগ্রেসের।
আমাদের মানুষের মাঝখানে নেতা নেত্রীকে, কারণ ভিড় হবে, একটু এগিয়ে গেলে আমাদের নেত্রীকে দেখতে পাবে, নেতাদের দেখতে পাবে, সেই জন্য এটা করেছে।
দু নম্বরই পয়সা মোদির কাছে এসে তারপর দিদির কাছে চলে এসছে। এবার কি করে মোদিকে টক্কর দিতে হবে? দিদির বাজার খারাপ হয়ে যাচ্ছে, সেই খারাপ বাজারকে ঠিক করতে দিদি আজকে কোটি কোটি টাকা খরচা করছে। বাসের পর বাস, বাসে বাসে খাবার দাবার, বিরিয়ানি, বোতল সব আছে।
আবার এই উইকেন্ডেই রাজনীতির মঞ্চে কি হলো? তার অভিষেক হলো। হ্যাঁ, তাও আবার প্রধানমন্ত্রীর মঞ্চে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা বলছি। শিলিগুড়িতে প্রধানমন্ত্রীর জনসভার মঞ্চেই প্রথমবার রাজনীতির হাতেখড়ি হলো, মানে মঞ্চে সদ্য পদত্যাগ করা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রবীণ তৃণমূল এমএলএ তাপস রায়ও বিজেপিতে যোগ দিয়েছেন, আপনারা জানেন। কিন্তু তাকে কলকাতা থেকে শিলিগুড়ি নিয়ে যায়নি বিজেপি, নিয়ে যাওয়া হয়েছে অভিজিৎ বাবুকে, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বুঝিয়ে দেওয়া হলো তার গুরুত্ব অন্য পাঁচজনের মতো নয়। প্রদেশ কংগ্রেস সভাপতি একসময় অভিজিৎ বাবুকে রাজ্যের মুখ্যমন্ত্রী দেখতে চেয়েছিলেন, আজ বললেন ঠোঙা হয়ে গিয়েছেন। শুনুন।
রাজ্য রাজনীতিতে যাকে ঘিরে তোলপাড় সেই Abhijit Ganguly আজ প্রথমবার কার্যত বিজেপির সভায় অভিষেক হচ্ছে।
না, বিজেপির সভায় প্রথম আসছি আজকে, ভালো লাগছে, প্রচুর মানুষ আসছেন।
সদ্য রাজনীতিতে পা রাখা অভিজিৎ গঙ্গোপাধ্যায় মঞ্চের দিকে এগোলেন দুই বিজেপি নেতা শঙ্কর ঘোষ এবং জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। প্রধানমন্ত্রী মঞ্চে এলেন, তাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানালেন বিজেপি নেতারা। মঞ্চে সার দিয়ে দাঁড়িয়ে বিক্ষুব্ধ জন বার্লা, অনন্ত মহারাজ রাও। তখনই প্রথম পরিচয় প্রধানমন্ত্রীর সঙ্গে। অন্যদের চেয়ে বেশি সময় দিলেন Narendra Modi.
পরে আবার প্রধানমন্ত্রী হাত মেলালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। প্রধানমন্ত্রী সবাইকে মোবাইল ফোনের টর্চ জ্বালাতে বলেন। পদ্ম মঞ্চে সবার সঙ্গে মিলে গেলেন Abhijit গঙ্গোপাধ্যায়ও।
আমি নিজে অত্যন্ত উজ্জীবিত। মোদিজিকে আমি এই প্রথম চাক্ষুষ করলাম, আমার অসম্ভব ভালো লেগেছে।
এবার কি তমলুকে আপনাকে দেখা যাবে প্রচারে?
আমি জানি না, সেটা বিজেপির উচ্চতর নেতৃত্ব ঠিক করবেন, আমি এখনো জানি না।
আচ্ছা, মোদিজির সঙ্গে কোনো কথা হলো?
খুব সামান্য আমি ওনার আশীর্বাদ চাইলাম, কাজকর্ম করব বললেন হ্যাঁ আশীর্বাদ, welcome, আশীর্বাদ করলেন, স্বাগত বলেছেন।
কি বললেন?
প্রথমবার রাজনীতির মঞ্চ, প্রথমবারই প্রধানমন্ত্রীর মঞ্চে। তবে প্রধানমন্ত্রী পৌঁছানোর অনেক আগেই জীবনের প্রথমবার বিজেপির জনসভায় বলে ফেলেছেন Abhijit Ganguly.
মামলা শুনছিলাম বিচারপতি হিসেবে, তখন আমার চোখে ধরা পড়েছিল সে কি ভয়ানক দুর্নীতি। তৃণমূল দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভাঙতে শুরু করেছে। নির্বাচন আসছে, ওই তৃণমূল কংগ্রেস দুর্বৃত্তদের দল একটা ভোটও দেবেন না তাদেরকে।
আমরা বলেছিলাম এই বিচারপতির মনের মধ্যে রয়েছে অন্ধ তৃণমূল বিরোধিতা। আজকে তো অভিজিৎ বাবুর রাজনৈতিক পদক্ষেপ থেকে, বিজেপিতে যোগদান থেকে, মুখের ভাষা থেকে এগুলো তো প্রমাণ হয়ে যাচ্ছে।
Abhijit Ganguly এর মধ্যে বাজারে কাগজের ঠোঙা হয়ে গেছে, আর ওকে নিয়ে বেশি আপনারা নাড়াঘাটা করেন না, কোনো লাভ হবে না। বড় একঘেয়ে হয়ে গেছে, অনেক মিডিয়া হাইপ পেয়েছে।
নরেন্দ্র মোদীর মঞ্চে অভিষেক, তারপর অনেকটাই যেন রিল্যাক্সড Abhijit Ganguly. মোদিজি তাকে কি বলেছেন সে তো আপনারা শুনলেন, আরেকবার শোনাই। তারপর তো রিল্যাক্সড লাগতেই পারে তার। যে ছবি দেখাচ্ছি আপনাদের দেখছেন, তিনি এখন দুনিয়ার বৃহত্তম রাজনৈতিক ইভেন্টের একটা অংশ, গুরুত্বপূর্ণ অংশ। সেসব আদব কায়দা শিখে নিতে বেশি সময়ও নিচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তার পাশে দোকানে ঢুকে চপ ভাজেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চা খান, আর Abhijit Ganguly দাঁড়িয়ে পড়লেন ফুচকার দোকানের সামনে। বিজেপি এমএলএ শঙ্কর ঘোষের সঙ্গে জমিয়ে চুরমুর খেলেন। তিনি যে টক খেতে ভালোবাসেন সেটাও বুঝিয়ে দিলেন টক জল চেয়ে নিয়ে। রাজনীতির মাঠে নেমেই অভিজিৎ বাবু টক জল ঢেলে দিয়েছিলেন নারদ দুর্নীতির দুধে। একটু সার্কাস্টিক্যালি বললাম আপনাদের। দু হাজার ষোলো বিধানসভা ভোটের আগে মনে আছে আপনাদের নিশ্চয়ই, নারদ স্টিং অপারেশনের ভিডিও দেখিয়েছিল বিজেপি। সিবিআই তদন্ত চেয়ে মামলায় লড়েন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বারবার যাকে তার আইনি জীবনের অন্যতম গুরু গুরু বলেছেন অভিজিৎ বাবু। সেই ভিডিওতে তেরো জন অভিযুক্তের অন্যতম শুভেন্দু অধিকারী, তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, এখন তিনি বিজেপিতে। বিজেপিতে যোগ দেওয়ার পরেই অভিজিৎ বাবু বলে দিয়েছেন, বিজেপি ভিডিও দেখালেও তার গুরু বিকাশবাবু মামলা লড়লেও ওটা দুর্নীতি নয়, নারদ অপারেশন ছিল নাকি ষড়যন্ত্র।
Narad sting operation, একের পর এক তৃণমূল নেতা ক্যামেরার সামনে টাকা নিচ্ছেন। নারদ কেলেঙ্কারির তদন্তে নেমে ববি হাকিম, সুব্রত মুখোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্রকে গ্রেফতার করেছিল সিবিআই। নিজাম প্যালেসে ধর্নায় বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য বিজেপিতে যোগ দেওয়া বিচারপতি Abhijit Ganguly বারবারই বলেছেন, নারদ কোনো কেলেঙ্কারি নয়, ষড়যন্ত্র।
নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা তাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত। সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছিল। সুতরাং এটা এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সংস্থান অনেক দূরে। কেউ কেউ সেই চক্রান্তের শিকার হয়ে এখনও গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন। কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না।
আপনি যে দলটায় যোগ দিচ্ছেন বিজেপি, সেই দলটাই তো এই ভিডিওটার ফুটেজটা বার করে শুভেন্দু অধিকারীকে চোর বলে সিবিআই চেয়েছিল।
শুভেন্দু অধিকারী বিজেপির প্রাইম এফআইআর নেম অ্যাকিউজড নারদা কেসে, সে ক্যামেরার সামনে টাকা নেবে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না।
সেই শুভেন্দু অধিকারী যখন গ্রেফতারি এড়াতে দলবদল করলো, আপনি কেন তদন্তের আগে আপনি ক্লিন চিট দিচ্ছেন কি করে?
বিজেপি নাকি ওয়াশিং মেশিন, ওয়াশিং পাউডার, একটা ওয়াশিং পাউডার সাদা কালো হয়ে ঢুকবে, কালো পাউডার দিয়ে দেবে, আর ব্যাস ওয়াশিং মেশিন দিয়ে সাদা পাউডার বেরিয়ে আসবে, পুরো রং করে চুনকাম করে বের বের করে চলে দেবে।
অভিজিৎ বাবু যা বললেন হুবহু সে কথাই বারবার বলেছেন শুভেন্দু অধিকারী। অভিষেকের ষড়যন্ত্র, তাকে সমর্থন করেছেন ববি হাকিমও।
মমতা ব্যানার্জির চোখের বালি শুভেন্দু অধিকারী, আর তার ভাইপোর শত্রু তো আজকে নই আমি। ও ভাইপো মনে করে যে ওর পলিটিক্যাল এগোনোর ক্ষেত্রে একমাত্র বাধা দলের ভিতরেও আমি ছিলাম, সেই জন্য ম্যাথুকে আমদানি করা, সেই জন্য কেডি সিংয়ের মাধ্যমে দলের ভিতরে থাকা তেরো জন নেতাকে ফাঁসানো, তো সবাই জানে।
আমার একটা কেস হয়েছিল, সেই জন্য আমি অ্যারেস্ট হয়েছিলাম,
এবং সেটা করাপশান ছিল না, কনস্পিরেসি ছিল। Conspiracy made by the ভাইপো। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাদের যারা সহ্য করতে পারতো না, যাদের যাদের মনে করেছিল যে আগামী দিনে এরা ব্যারিয়ার, সে তাদের বিরুদ্ধেই ম্যাথুকে কেডি সিংয়ের মাধ্যমে ইউজ করা হয়েছিল।
কিন্তু সেই কেসের ব্যাপারে বিরোধী দলনেতা অলরেডি বলে দিয়েছেন।
এখন শুভেন্দুর কথা অভিজিৎ বাবুর গলায়।
নারদকাণ্ড একটা চক্রান্ত।
উনি একজন বিচারক ছিলেন, কাজেই ওনার অবজারভেশনের পেছনে তো একটা যুক্তি থাকবে নিশ্চয়ই, তার মধ্যে কিছু সত্য কিছু আছে।
যদি ওনারা জানতেনই তাহলে আমাকে জেলে ঢোকানো হলো। বিচার ব্যবস্থার বা বিচারকের উচ্চ আকাঙ্ক্ষা, এটা বিচার ব্যবস্থাকে নষ্ট করছে।
গাঙ্গুলি সাহেব তিনি কি গিরগিটি, না আমরা যদি এটা ভুল? গিরগিটি রং পাল্টাই চোখের দোষ হতে পারে, গিরগিটির দোষ হতে পারে, প্রকৃতির দোষ হতে পারে, জন্মগত ত্রুটি বিচ্যুতির দোষ হতে পারে, কোনটা?
বিচারপতির পদ ছাড়ার পরেই ঘোষণা করেছিলেন তিনি বিজেপিতে যোগ দিচ্ছেন, তাই দিয়েছেন। অভিজিৎবাবু বামপন্থী বলে সবাই জানতেন, কিন্তু বিজেপিতে কেন যোগ দিচ্ছেন তার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছিলেন যে সিপিএমে তিনি যাচ্ছেন না, কারণ তারা ধর্মে বিশ্বাস করে না। আমাদের ম্যানেজিং এডিটরকে দেওয়া সাক্ষাৎকারে তিনিই আবার বললেন সিপিএম তাকে প্রার্থী হতে বলেছিল, তিনি রাজি হননি। শোনাবো সেই অংশটুকু।
আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না।
ধর্মে বিশ্বাস করেন সেই জন্য বামেদের সঙ্গে যাননি, মানে বামপন্থীদের সঙ্গে আপনি যেতে পারতেন, অপশান ছিল।
হ্যাঁ হ্যাঁ, সিপিআইএম এর পক্ষ থেকেও কিন্তু আমার কাছে প্রস্তাব ছিল যাদবপুর কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়ানোর। আমি দু চার দিন সময় নিয়েছিলাম, নিয়ে বলে দিয়েছি না আমি পারছি না। তাতে ওনারা হয়তো দুঃখ পেয়েছেন, অনেকেই হয়তো যা চেয়েছিলেন আমি আসি
যদি তেমন থাকতো আমি বলতে পারতাম, হয়তো কেউ ব্যক্তিগতভাবে বলে থাকতেও থাকতে পারেন, যখন উনি বলছেন উনি তো অসত্য কথা বলছেন না, কিন্তু আমার কোনো ধারণা নেই যে পার্টি থেকে এমন কোনো প্রস্তাব দেওয়া হয়েছে।
মানে এটা কি শুধু ওই ধর্মে বিশ্বাস করেন বলে যাদবপুরে দাঁড়ালেন না?
না। আমি দেখলাম যে এই রাজনৈতিক দলটা, এই সিপিআইএম, এমন একটা ওদের ভেতরের পার্টি শৃঙ্খলা বলে একটা জিনিস যেটা চালায়, সেটা এত একটা জটিল ব্যাপার, এবং এই পার্টি শৃঙ্খলার ফাঁদে পড়ে কত লোকের যে বারোটা বেজেছে, কত ভালো মানুষের যারা সত্যিকারের আবেগ নিয়ে বুদ্ধি দিয়ে রাজনীতি করতে গেছিলেন, ওই যে একটা পার্টির শৃঙ্খলা অমুক তমুক পার্টির ওপর থেকে চাপিয়ে দেওয়া, এটাই করতে হবে, অন্যটা করা যাবে না, ঠিক আছে, এটা কোনো ক্রিয়েটিভ লোক এটা করতে পারেন না, এটা মানতে পারেন না।
ওর মধ্যে একটা যা দেখা যাচ্ছে একটা ব্যক্তিগত ঝোঁক আছে, একটা ব্যক্তি প্রবণতা আছে। কমিউনিস্ট পার্টিতে ব্যক্তির গুরুত্ব অবশ্যই আছে, ব্যক্তির একটা ভূমিকাও আছে, কিন্তু সর্বশেষে হচ্ছে সামগ্রিকভাবে যে সিদ্ধান্ত হয়, যাকে আমরা বলি যৌথ সিদ্ধান্ত, সেই যৌথ সিদ্ধান্তকে মেনে নিতে হয়। উনি হয়তো ভেবেছেন যে যৌথ সিদ্ধান্ত ওর পছন্দ না হলে উনি মানতে পারবেন না, উনি তো ওর দিক থেকে ঠিক কথাই বলেছেন। এবং বরং একটা সত্য সামনে এলো যে কমিউনিস্ট পার্টি অনেক শৃঙ্খলাবদ্ধ পার্টি।
উত্তরবঙ্গে সভায় তখন তৃণমূলের নামে গর্জন নরেন্দ্র মোদীর, ওদিকে দক্ষিণবঙ্গে তখন দম ফেলার ফুরসত নেই।
জেলার থেকে কর্মী সমর্থকরা আসতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই। Eco Park, Gitanjali stadium, Netaji indoor stadium, উত্তীর্ণ আর হাওড়া পাঁচ জায়গায় ক্যাম্প খুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তাদের জন্য যারা বিভিন্ন প্রান্ত থেকে আসছেন তারা থাকবেন রাতে, সেখানে তারা খাওয়া দাওয়া করবেন, বিশ্রাম নেবেন। রোববারের ব্রিগেডে জনগর্জন রয়েছে। রেকর্ড জমায়েত দেখিয়েই বুক ফোলাতে চায় ঘাসফুল শিবির। এটাই তো তৃণমূলের পলিটিক্যাল কম্পালশন। আর কি, গ্রামে গ্রামে সেই বার্তা, ওই বলে না রুটি গেল ক্রমে, নেতাদের কাছে বার্তাও পৌঁছে গিয়েছে তারও আগে। দলে নাম্বার বাড়াতে নেতারাও লেগে পড়েছেন। এই তো দেখুন একবার,
নেতৃবৃন্দকে সাবধান করছি, যে নেতা বা নেত্রী ব্রিগেডে যাবেন না, এগারো তারিখ তারা পদ হারাবেন, কোন লোকের পদ থাকবে না। এই মঞ্চে যতগুলো নেতা আছে একটা নেতারও পদ থাকবে না যদি কর্মীদের সঙ্গে ব্রিগেড না যায়।
একজন নেতারও পদ থাকবে না। না, উনি যদিও একজন শব্দটা ব্যবহার করেন, উনি বলেছেন একটা নেতারও পদ থাকবে না। জনগর্জন সভার আগেই এ তো মন্ত্রীমশাইয়ের গর্জন রীতিমতো। নিজের বিধানসভা কেন্দ্র সবংয়ে প্রচার সভায় প্রচারে এমনটাই বললেন মানসবাবু। দশ তারিখ ফুল অ্যাডভান্টেজ, না হলে এগারো তারিখেই পদ হারাতে হবে। দেখুন,
ব্রিগেডে যাবেন না, এগারো তারিখ তারা পদ হারাবেন, কোন লোকের পদ থাকবে না।
মানস ভূঁইয়া কি বলেছে জানি না। তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা কর্মী, আমরা কর্মচারী নয়। তাই কর্মীরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী, আমাদের একটা আবেগ আছে, তাকে শোনার জন্য আমরা সবাই ব্যস্ত থাকি।
এই মঞ্চে যতগুলো নেতা আছে একটা নেতারও পদ থাকবে না,
মানসদা তো এতটা বীর ছিলেন না, তৃণমূলে থেকে ছোঁয়া লেগেছে, ছোঁয়াচে রোগ, এর বীর রসের প্রাধান্য বেড়েছে, এরকম সাধারণত বলতেন না।
মমতা ব্যানার্জির ডাক, অভিষেক ব্যানার্জির ব্যবস্থাপনায় আমরা সবাই উৎসাহিত যাব। কাউকে বলতে হবে না যে কি হবে।
একটা নেতারও পদ থাকবে না, সবাইকে যেতে হবে।
মানসদা ডাক্তার মানুষ, আমরা ওনাকে ধুতি পরে দৌড়তে দেখেছি তৃণমূলের কারণে, উনি আবার দৌড় করাবেন সেসব বলছেন, এ তো ভয়াবহ ব্যাপার, চিন্তা করতে হবে।
সাধারণ কর্মীদের তার আবেগ, মমতা ব্যানার্জির ভালোবাসা তাকে টেনে নিয়ে আসে। আমি তাকে কি শাস্তি দেবো, কি পেয়েছে যে তাকে আমি শাস্তি দেবো?
আসলে রাজনীতির ক্ষেত্র বুঝলেন, তাই পদে পদে নানা বিপদও রয়েছে। যদিও ফিরহাদ হাকিমের মুখে আবেগের কথা শোনা গেল। লোকসভা ভোটের আগে ব্রিগেড বলে, মানে ব্রিগেড বলে কথা, লোকসভা ভোটের ঠিক দোরগোড়ায়, ফলে একটু আবেগ বেরিয়ে আসলো ববি হাকিমের কণ্ঠে। রবিবারের সভায় শক্তি প্রদর্শনটাই করতে চায় শাসক দল। পাঁচ জায়গার ক্যাম্পে ভিড় বাড়ছে, দূর দূরান্ত থেকে কর্মীরা সেখানে আসছেন, ভিড় জমাচ্ছেন, ক্যাম্পে তারা থাকবেন, ক্যাম্পেই পাত পেড়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর সেখানে খাবারের মেনিউ কি সেটা বলে দিতে হবে, আপনারা তো জানেন। হ্যাঁ, ওই যে আন্ডে কা ফান্ডা, ডিম দিয়ে যায় চেনা। নেতাজি ইন্ডোরে ক্যাম্পের ব্যবস্থাপনায় যিনি আছেন তার মুখে এই ডিমেরই জয়গান, শুনুন।
কংগ্রেসের সভা মানে কি ডিম ভাত? এটা কি
একদম, এটা না হলে তো হবেই না সভা। দিদি বলেই দিয়েছে ডিম ভাত না খাওয়ালে সবাই হবে না ভালো মতো। ডিম ভাত খেয়ে গেলে মনে জোরটা পাবে না তো।
এটা নেতাজি ইন্ডোরের ছবি, তখনও ভিড় এসে পৌঁছয়নি।
এই দুটো ডিম, আর এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সভা মানে ডিম ভাত থাকবে মেনুতে, এটা যেন একদম চিরাচরিত প্রথা হয়ে গিয়েছে।
শহরের পাঁচ জায়গায় ক্যাম্প তৈরি হয়েছে। জেলা ভাগ ভাগ করে কর্মীদের রাখা হয়েছে বিভিন্ন ক্যাম্পে।
আমরা এখন রয়েছি উত্তীর্ণ স্টেডিয়ামে। সেই উত্তীর্ণতে বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ জেলা থেকে বহু তৃণমূল কর্মী সমর্থক আসছেন।
বেলা যত গড়াবে ভিড়ও তত বাড়বে। দুপুর গড়াতেই লম্বা লাইন পড়ল।
ক্যাম্পে অনেকেই অলরেডি চলে এসেছে কালকে রাত থেকে। তাদের এখানে থাকার বন্দোবস্তের সঙ্গে আমরা খাওয়া দাওয়ারও ব্যবস্থা রেখেছি আজকে, তাই আমাদের মেনুতে রয়েছে সকালে আমরা লুচি তরকারি যেটা দিয়েছি, আর এখন দুপুরে মধ্যাহ্নভোজে যেটা আমরা রেখেছি ভাত, ডাল, আলুর দম আর ডিম।
কি বুঝলেন? ডিম ভাতে যায় চেনা।
খাবার দাবার ঠিক আছে সবকিছু?
হ্যাঁ, খাবার দাবার ঠিকই আছে।
খাবার দাবার কিরকম?
ঠিক আছে, এবারেও কিছু একটা ডিম ডিম সিদ্ধ
শাসক শিবির ব্যস্ত জনগর্জন নিয়ে। এদিকে যে দিন প্রতিদিন গর্জে উঠছেন এরাজ্যের কত শত চাকরি প্রার্থী, সেদিকে কে কর্ণপাত করবে? শিক্ষায় দুর্নীতি, নিয়োগে কেলেঙ্কারি, কেলেঙ্কারি বললে বোধহয় কম বলা হয়। বাংলায় কত বড় কত গভীর ক্ষত যে তৈরি করে দিয়েছে তা আর নতুন করে আমার অন্তত পক্ষে এই মুহূর্তে বলার অপেক্ষা রাখে না। ধর্নাতলায় মাসের পর মাস, বছরের পর বছর লড়াই চালিয়ে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। চাকরি নেই, তাদের হকের চাকরি নেই। রোজ রোজ স্লোগান তুলছেন তারা। পুলিশের কাছে ঘাড় ধাক্কা খেয়ে ফিরতে হচ্ছে তাদের খালি হাতে, নয়তো তাদের হাতে হাত কড়া পড়ে যাবে। প্রশাসনের দুয়ারে দুয়ারে হত্যে দিয়েও কি মিলছে তাদের? চাকরি না, মিলছে শুধুই আশ্বাস, বলা ভালো শুকনো আশ্বাস। তাতে কি পেট ভরে, সংসার চলে? দিকে দিকে তাই বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ছে, প্রশ্নের পাহাড় জমছে, যার মুখে এদিন পড়তে হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকেও। সাধারণ মন্ত্রী শান্ত্রীদের কিংবা নেতাদেরই পড়তে হয় এই ক্ষোভ বিক্ষোভের মুখে। তবে এদিন তার মুখে পড়লেন গৌতম পাল স্বয়ং। দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের প্রশ্নের মুখে পড়েন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। তিনি এদিন বহরমপুরে ছিলেন, সেখানে সরকারি প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন তিনি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও সেখানে ছিলেন। মন্ত্রী বেরিয়ে যাওয়ার পরই মঞ্চে উঠে পড়েন চাকরি প্রার্থীরা। তাদের টার্গেট তখন গৌতম বাবু, মানে গৌতম পাল। তাকে ঘিরে ধরে একের পর এক প্রশ্ন আসে, প্রশ্ন বান বলা যেতে পারে।
কি দাবি? দাবি সেই একটাই, চাকরি চাই। কেন পাশ করার পরেও তাদেরকে বসে থাকতে হবে? কোথায় তাদের হকের চাকরি? সেই চাকরির দাবিতে তারা সরব, তারা তাদের প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। কেন ইন্টারভিউয়ের নোটিফিকেশন পর্যন্ত দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন তারা তুলছেন। গৌতম পালের কাছে এর জবাব চাইছেন বিক্ষোভকারীরা, এই চাকরি প্রার্থীরা।
দুই লক্ষ ছেলে আরো অ্যাড হতে চলেছে। এবার দু হাজার তেইশে আপনার রেজাল্ট হয়ে গেলে তো আমাদের অবস্থা খারাপ।
ভোটের আগে ইন্টারভিউ নোটিফিকেশনটা না হলে পরে আবার দু হাজার তেইশের যে টেট পাস প্রার্থীরা আমাদের সঙ্গে জয়েন হয়ে যাবে। আগে চোদ্দ সতেরো সমস্ত ক্যান্ডিডেট আছে, আমরা আছি, আবার তেইশের ওরা জয়েন করে গেলে আমাদের কম্পিটিশন অনেক বেড়ে যাবে।
আসলে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডেই প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য এখন জেলে, আপনারা জানেন। ফলে এই নিয়োগ সংক্রান্ত দুর্নীতির জল কোথায় কোথায় কিভাবে কিভাবে গড়িয়েছে তার একটা আঁচ রাজ্যবাসী পেয়েছেন, দেশবাসীও পেয়েছেন। ফলে এই মুহূর্তে তারা তাদের যে এই হকের চাকরির দাবি জানাচ্ছেন সেটা তো দীর্ঘদিন ধরে তারা জানিয়ে আসছেন, কিন্তু ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম, তারা শুধুই যেটা পেয়েছেন এখনো পর্যন্ত সেটা হলো আশ্বাস, এবং বলা ভালো, স্পেসিফিক্যালি বলা ভালো, শুকনো আশ্বাস। কিন্তু অভিযোগ এক্ষেত্রে ভুরি ভুরি, আর এবং সেই সব অভিযোগগুলোই কিন্তু দুর্নীতির অভিযোগ, হ্যাঁ, অন্যায়ের অভিযোগ, দুর্নীতি হয়েছে সেই অভিযোগ একটার পর একটা। আর তারপর প্রাথমিক শিক্ষা পর্ষদের নতুন সভাপতি পদে এই গৌতম পালকে রাজ্য বসায়। তবে চাকরি নিয়ে যে জট জটিলতার পরিস্থিতি সেটা তার আমলেও কাটছে না, তাই তাকে আজ চাকরি প্রার্থীদের সে প্রশ্নের মুখে পড়তে হয়। সেই মঞ্চে যেখানে শিক্ষামন্ত্রীও ছিলেন, কিন্তু সেই মঞ্চে উঠে পড়লেন চাকরি প্রার্থীরা। তারা সরাসরি প্রশ্ন তুললেন, তাদের চাকরি কোথায়? ন্যূনতম ইন্টারভিউয়ের নোটিফিকেশন পর্যন্ত আসছে না কেন? টেট নেওয়া হলেও আগের বছরগুলিতে যারা টেট পাশ করে ফেলেছেন তারা এখনো বসে রয়েছেন, চাকরি দুরস্ত, আইনি লড়াই চলছে সেক্ষেত্রে। তাই এদিন প্রশ্নবাণের মুখে পড়ে সেটিকেই ঢাল করতে দেখা যায় গৌতম বাবুকে, মানে গৌতম পালকে। কিভাবে দেখাবো আপনাদের।
শুনুন, আপনারা তো আইনের ব্যাপারগুলো এত বোঝেন না। আমি যদি দিই, যারা কোর্ট কেস করেছে দু হাজার কুড়ি বাইশ সুপ্রিম কোর্টে গিয়ে যাদের ইন্টারভিউ হচ্ছে, একটা ইনজাংশন দিয়ে দিলে আপনারা চাকরি তখন বিপদে পড়বে।
আমাদের তো কম্পিটিশন বেড়ে যাচ্ছে না, ম্যাচ ওদিকে বেড়ে যাচ্ছে স্যার, দু হাজার তেইশে
কোনো কম্পিটিশন বাড়বে না, কোনো বাড়বে না, কোনো বাড়বে না।
তেইশে রেজাল্ট হয়ে যাচ্ছে স্যার, আবার তো জয়েন করে দেবেন ওইদিকে আমাদের।
ওয়েট করতে বলুন, ওয়েট করতে, রেজাল্ট ওয়েট করতে বলুন, যে রেজাল্ট বেরোবে বলছে, ভুল বলেছে, যাই হোক আপনারা ওয়েট করুন। আমি আমার কথা শুনুন। আমরা আমরা আমাদের যা কাজ করতে হচ্ছে, আমি বিগত ছ মাস ঘুম এ নেই
হ্যাঁ
স্যার আমাদের স্যার আমাদের একটাই ভয় যে আমরা বাইশে যারা পাস করে আছি তারা সুপার
নেই আপনারা দেখুন কিভাবে কাজ
হাত তুলে দিয়েই শেষ পর্যন্ত মঞ্চ ছাড়তে হলো প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকে। অথচ তিনি তো একটা সময় বলেছিলেন যে বোর্ডের প্রধান হিসেবে সমস্ত সংশয় এবং জিজ্ঞাসার মোকাবিলা করবেন তিনি নিজে। অথচ বাস্তব হলো জবাব তার কাছেও নেই। প্রশ্ন হলো, কার কাছে তাহলে রয়েছে জবাব? কে বলতে পারবেন এই চাকরিটা তাদের কবে হবে? আর তার থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কতদিনে বলতে পারবেন, মানে আর কতদিনে বলতে পারবেন, সে প্রশ্নগুলো রয়ে গেল।